নমস্কার। আজকে আমরা সিংহ রাশির সেরা কয়েকটি প্রতিকারকে নিয়ে আলোচনা করব। আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে সিংহ রাশির মানুষরা তাদের ব্যক্তিগত সমস্যা কিভাবে কাটাতে পারে, সিংহ রাশির মানুষরা কিছু ঘরোয়া প্রতিকার করে কেমন করে ভালো থাকতে পারে, সিংহ রাশির মানুষরা কিছু ঘরোয়া প্রতিকার করে কি করে অনেক আর্থিক উন্নতি করতে পারে, এই বিষয় নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। প্রতিকার, প্রতিকার একটি খুব চেনা নাম। যখনই আমরা কোনো সমস্যার মধ্যে পড়ি এবং সেই সমস্যাটি যদি গ্রহগত সমস্যা হয়, তখন আমরা একজন জ্যোতিষ তান্ত্রিকের শরণাপন্ন হই এবং শরণাপন্ন হওয়ার কারণ যে আমাদের মনে হয় যে একজন জ্যোতিষী বা একজন তান্ত্রিক আমাদের সমস্যা থেকে বার করে আনতে পারে কিছু প্রতিকারের মাধ্যমে। এবং বহু ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন জ্যোতিষী বা তান্ত্রিকরা তারা কিন্তু অবশ্যই সমস্যা থেকে বার করে আনতে পারে বা আনেও। এই ক্ষেত্রে প্রতিকার জ্যোতিষতান্ত্রিকরা সাধারণভাবে প্রতিকারকে কয়েকটি ভাগে বিভক্ত করেছে বা প্রতিকার শাস্ত্রীয় মতে প্রতিকার কয়েকটি ভাগে বিভক্ত হয়ে আছে। কেউ কেউ রত্ন প্রতিকার করে, কেউ কেউ কবচ তাবিজের মাধ্যমে প্রতিকার করে, কেউ কেউ বৈদিক প্রতিকার করে, কেউ কেউ আছে যারা হয়তো এগুলো করতে পারে না, মূল ধারণ করে। তবে মূল ধারণকে নিয়ে আমার বিতর্ক তো রয়েছে, কারণ মূল ধারণ করার জন্য সঠিক নিয়মে যদি মূল ধারণ করতে পারে তাহলে ডেফিনেটলি মূল ভালো ফল দেয়। এছাড়াও নিজের স্বভাব, নিজের আচার বিচার, নিজের ব্যক্তিত্ব, নিজের সংস্কার, এগুলোও কিন্তু একটি প্রতিকারের ভাবধারা। তবে এর সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় প্রতিকারে কাজ করে, যেটা হচ্ছে লাল কিতাবের প্রতিকার। আজব এক প্রতিকার। যখন আমি আউট অফ স্টেটে ছিলাম, এর আগের ভিডিওতে আমি বলেছি যে যখন আমি আউট অফ স্টেটে ছিলাম আমি দেখেছি আউট অফ স্টেটের বেশিরভাগ লোকরা কিন্তু এই লাল কিতাবের প্রতিকারকেই বিলিভ করে। এবং বলা হয় লাল কিতাবের প্রতিকারগুলি যদি ডেফিনেটলি, মানে যদি কেউ ভালো করে করতে পারে, ডেফিনেটলি লাভ দিয়ে দেবে। তাই সিংহ রাশির মানুষদের জন্য সেরা কয়েকটি লাল কিতাবের প্রতিকার আজকে জেনে রাখুন। অবশ্যই করুন, জেনে রাখলে হবে না, করুন এবং দেখুন এর কামাল।
আপনি ভালো থাকতে বাধ্য এই প্রতিকারগুলি করে। তাই লাল কিতাব বলছে যে আমার কথা শোনো ভাই, দু চারটে ছোট ছোট প্রতিকার করে নাও, দেখো তোমার জীবনে সমস্যা কম আসছে। তাহলে লাল কিতাব বলছে যে তোমার যদি আর্থিক উন্নতির সমস্যা থাকে, তোমার যদি পারিবারিক অশান্তি, সুখ নেই, মনে শান্তি নেই, একদিকে তো পয়সা নেই আর একদিকে হচ্ছে বাড়ির মধ্যে ঢুকলেই ঝামেলা যদি হয়, তুমি কোনো জলাশয়ে চলে যাও যেখানে জোরে টান দিচ্ছে, মানে টান, জলের টান হয় না, জলের টান, সেই টানের মধ্যে 3টি রবিবার তুমি নয় চাল, নয় দুধ আর নইলে রূপো দান করো প্রবাহমান জলেতে। রূপোটা যদি নাও পারো তাহলে চাল দাও, দুধ দাও, কিন্তু তিনবার এক সমপরিমাণ দেবে। বলছে প্রবাহমান জলেতে তুমি দাও, ভাসাও। দুধ মানে প্যাকেট ছিঁড়ে এরকম দুধ দেবো না, কিন্তু হাতে করে দুধটা এরকম করে ঢেলে ঢেলে দেবো, চালটা হাতে করে ঢেলবো এরকম প্রবাহমান জলেতে। বলছে ডেফিনেটলি তোমার ঝামেলা কমে যাবে এবং তোমার আর্থিক উন্নতি বাড়বে। লাল কিতাব বলছে যে যদি তুমি নিজেকে ঘরের মধ্যে, পরিবারের মধ্যে ভালো রাখতে চাও, তাহলে তুমি কিন্তু মায়ের কথা শোনো। এমন যেন না হয় মাকে তুমি পাত্তা দিচ্ছ না, এরকম যেন না হয়, তাহলে দেখবে তোমার ঘরে সুখ শান্তি আসবে। লাল কিতাব বলছে যদি পারো হাতের মধ্যে একটি লাল চুনি রত্ন ধারণ করো, এতে তোমার ইচ্ছাটা পূরণ হবে। দীর্ঘদিন থেকে মনের ইচ্ছা পূরণ হচ্ছে না, এটা করলে পরে কিন্তু পূরণ হয়ে যাবে। লাল কিতাব বলছে যদি সিংহরাশির মানুষরা সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে মোটামুটি 6টার আগে, তাহলে পারে ডেফিনেটলি এদের ভাগ্য ঘুরে যাবে এবং এদের জীবনে উন্নতি আসবেই আসবে। তাহলে যদি আপনি নিজের ভাগ্যকে ঘোরাতে চান, ভাগ্যকে ভালো করতে চান, তাহলে 6টার আগে উঠতেই হবে আপনাকে। এটা সিংহ রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ। যদিও বা শাস্ত্র বলেছে যে প্রত্যেক মানুষকেই কিন্তু 6টার মধ্যে ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু এখন তো মানে না কেউ। আপনি উন্নতিও চান আর আপনি কিছু মানবেও না, তাহলে তো হবে না। আপনি যদি উন্নতি চান, আপনি এই কথাগুলোকে মানুন। এই কথাগুলোর পেছনে অনেক যুক্তি আছে। লাল কিতাব বলছে যদি তুমি সুস্থভাবে বাঁচতে চাও, যদি তুমি চাও যে তোমার শরীরে কোনো রোগ না আসুক, প্রত্যেক দিন শরীর চর্চা করো। সেটা তো ডাক্তাররাও বলে।
তাহলে লাল কিতাব আর ডাক্তারদের মধ্যে কি ফারাক? না, ডাক্তাররা সবার জন্য বলে, কিন্তু লাল কিতাব সিংহ রাশির জন্যই বলছে যে কেউ করুক না করুক, সিংহ রাশি যদি শরীর চর্চা না করে ডেফিনেটলি এটা শারীরিক সমস্যার মধ্যে পড়ে যাবে। এছাড়াও লাল কিতাব বলছে যদি কোনো সিংহ রাশির মানুষ একটা তামার পয়সাকে ফুটো করে গলায় বা কোমরে যদি পরে রাখতে পারে, তাহলে পারে ডেফিনেটলি তাদের আর্থিক উন্নতি আসবেই। আর বাচ্চারা যদি পড়ে থাকে তাহলে তারা কিন্তু চট করে শরীর স্বাস্থ্য তাদের খারাপ হবে না। লাল কিতাব বলছে সর্বদা যদি নিজের পকেটে একটা ছোট্ট রূপোর গুলি, ছোট সাইকেলের বল যেমন হয়, ছোট একটা রূপোর গুলি যদি পকেটের মধ্যে রেখে দিতে পারো, তোমার পকেট কখনো শূন্য হবে না, তুমি দেখে রাখবে। লাল কিতাব বলছে অন্ধ মানুষকে যতটা পারবে সাহায্য করার চেষ্টা করো, ডেফিনেটলি তোমার রবি ভালো হবে, আর রবি ভালো হলে পারে তুমি সফলতা পাবেই পাবে। তাহলে এই ছোট ছোট প্রতিকারগুলো কিন্তু করা যায়। প্রতিকার অনেক আছে, আমি পরবর্তী সময় বলবো, সমস্যা ধরে ধরে তার প্রতিকার বলবো, কিন্তু এই ছোট ছোট প্রতিকারগুলোকে আপনি আগে করুন বাড়িতে, এরপর দেখুন আপনি অনেক ভালো থাকবেন। আর আপনি যদি এরকম ভালো ভালো প্রতিকার জানতে চান, নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে চান ঘরোয়া কিছু উপায়ের মাধ্যমে, চ্যানেলটিকে আজকে সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল হতে চলেছে। কারণ এই চ্যানেলের মধ্যে আমি বলবো আপনার বিভিন্ন সমস্যার মধ্যে কিছু ঘরোয়া প্রতিকার, সমস্যা ধরে ধরে ঘরোয়া প্রতিকার, যেই প্রতিকারগুলির মাধ্যমে ডেফিনেটলি আপনি আপনার সমস্যা থেকে বেরোতেই পারবেন। তাই আজকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ চ্যানেলটি আপনার খুব প্রয়োজনীয় একটি চ্যানেল হতে চলেছে। কারণ তন্ত্র টিপস মানেই হচ্ছে প্রতিকার, টোটকা, টিপস, রেমেডি, ক্রিয়া ইত্যাদি, মানে এই প্রতিকারেরই পার্ট পুরোটা। আর সবটাই আপনাদেরকে শেখাবো, আপনাদেরকে বোঝাবো, আপনাদেরকে জানাবো। আজকে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভ।